মুক্তি মহিল্লা মিয়াজ টঙ্গি বিটি সিএল কেন্দ্রে মুসিদের প্রতি আমি গতকাল হাঁটতে বাইরে ছিলাম সাতটার দিকে এর আগে বিগত এই ডিসেম্বর মাসের থেকে ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই চার মাসে চারটা এই কয় মাসে মানে নি ডিসেম্বর ফেব্রুয়ারি জুন আগস্ট এই কয় মাস হয় এই কয় মাসের ভিতরে চারটা সিটি এসে ব্যান মানে প্রথম সিটিটা লেগেছে আপনি করিয়া এরপরে সিটি লেগেছে তুমি করিয়া এরপরে লেগেছে তুই করিয়া লেগেছে যে তুই আমাদের কথা মতামে এই অখণ্ড ভারত মাতার পক্ষে মেম্বারে বৈশা কৌশলে কথা বলবি কারণ পূর্ববঙ্গের ভারত ছাড়া এখন কেউ নাই দুই নম্বর লেগসে ইস্কনের মহাপ্রভুর চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলের কথা বলবি বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না তারপরে তিন নম্বর এলাক্সে হইল এই পূর্ববঙ্গের ধর্মভিত্তিক দল বিএনপি এদের সকলের বিরুদ্ধে কৌশলে কথা বলবি এনসিপি বাংলাদেশের এনসিপি পূর্ববঙ্গের এক নম্বর শত্রু তিন নম্বর চার নম্বর লেগছে যে কৌশলে মেম্বারে বসে এই মাছান্না দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেমে বাধা নেয় এই এই আমাদের প্রথমত এই সাইডটা কাজ কথা বলবি আর না হলে তোর মৃত্যুদণ্ড দেওয়া হবে এই পরে এই চারটার চিঠি আমি বেনামি যেহেতু এই উড়ো চিঠি এই ছিড়িয়া ফলাই দিছি কেউ বলি না এই গন্ডগোল লাগবে খালি খালি ঝামেলা করিয়া লাগবে আর জানতাম আমার পোস্তক বলছিল যে উড়ো চিঠিতে গান দিতে হয় না এলে আরো বেশি করিয়া ধরে এই জন্য আর ভাল পাঁচ নম্বরের চিঠিটা দিছে হইলো এই পঁচিশ পঁচিশ নয় পঁচিশ তারিখ বসি নয় বসে এই বৃহৎপতিবার হজারের হজারের নামাজের জন্য মসজিদে আসতে লইসি দেখি যে ঘরের আমার বারান্দার স্টিলের গেটটা বাইরে দিয়ে আন কেন তুই খুলতে পারতেছি না মা ফোন দিলাম যে আমার লাইটের আনো আমি তো বাইরে দিতে পারতেছি না

পঞ্চম ক্যাশিয়ার আর আমার তিনজনের ধরনের লক্ষ্য যে তোরা এগুলি ঠিকঠাক মতো আমাদের কথা মতো করবি তোদের ক্ষতি বেড়ে এইভাবে এইভাবে বলতে আর না হলে তোদের সবার মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং তোদের এই স্ত্রীর মেয়ে এদের কাউরে কারণ কথা লেখছে যে ইয়া থেকে দর্শন থেকে বাঁচাতে পারবি না আর লাগছে যে এবার তোদের ক্ষতিদের ঘরে পেট্রোলের আগুন ধরবে ছয় সাত মাস আগে আমার বারান্দায় আগুন লাগছিল তো তখন মনে করছে শর্ট সার্কিট থেকে লাগবে অনুমান করছিলাম যে শর্ট সার্কিট থেকেই এইটার ভিতর লাগছে এইবার পেট্রোলের আগুন এখন সন্দেহ হয়েছে যে এই প্রথমটা তাহলে স্বাভাবিক আগুন ছিল এক এই একুশ একুশ দশ তারিখ

তোরা দুজন খারাপ কথা লেগছে যে তোরা পুরুষ না তোদের তোদের তোরা হিজড়া তোরা হিজরা লেগছে আর কি জানি যে তোরা কোনো তোর তোদের ক্ষতি বেড়ে সাপ দিয়ে এখনো রাজি করতে পারলি না তাই তোরা এখন তোদের তোরা

মৌলবাদীদেরকে এরকম ও ওই যে ওই সিটিগুলি দেখছে যে যদি কথা মানুষ তাহলে তোদের তিনজনকে এক কোটি রুফি করে দেওয়া হবে তোদের ক্ষতির ছয় মাস পর্যন্ত মেম্বারে এই রেগুলার বলতে থাকলে ছয় মাস পরে এক কোটি রুফি করে এক একজনকে দেওয়া নিশ্চিত করা হবে আর যদি অমান্য তাইলে মানে আমাকে তিনজনের মেয়ে স্ত্রী খুব খারাপ কথা লাগছে যে তাদেরকে আমাদের হাত থেকে বাঁচাইতে পারবি না তোদের মৃত্যুদণ্ড দেওয়া হবে এবং এমন কিছু কথা লাগছে এগুলি মুখে যাক চোখ দিয়েও পড়া যাক না এমন কথা ভা ভাষাই বলতে হবে পড়াই যায় না এমন খারাপ কথা লাগছে তারপরে এই হলো পঞ্চম সিটি এই ষষ্ঠ সিটিটা দিল এই একুশ তারিখে লাগছে যে তোদের মতো ও তোদের আমাদের এই আমাদের কান্ট্রি দেখছে আমাদের কান্ট্রি সব মৌলবাদীকে সাহায্য করে না হ্যাঁ আমরা সামান্য স্বার্থের বিনিময়ে তাদেরকে কোটি কঠিন সাহায্য করে থাকি এমন কত মৌলবাদী আমাদের অফার গ্রহণ করছে তোদের এই ইমাম নামের কুকুরটা কুকুরটা এই অফার গ্রহণ করলো না তবে ওর জীবন দিয়ে মূল্য দিবে হ্যাঁ এরপরে আর কী কী লাগছে মনে নেই এই এরপরে তো আমি কালকে সাতটার দিকে হাঁটতে বাইরেছি আমাদের মাঝুখান ব্রিজ পার হইয়া ওখানে আমার পরে একটা অ্যাম্বুলেন্স ভাবে বাম দিকে সাফ দিয়া দাঁড়াইছে আমি হাঁটতে সামনের দরজাটা খোলার সাথে সাথে এমনি একদম সাফিয়া খেলাইছে কোনো রাস্তাই নাই এখানে ব্লক ক্রিয়া ফেলাইছে হাতের সাথে একটা কি রুমাল না কাগজ নাকি মুখে দরছে একজনে পিছনে থেকে একজনে পিছনের দরজা খুলিয়া এমন জোরে পর দিছে দুই তিনটা আমার এই এখানে ব্রেন টিউমার অপারেশন হইছে এই ডান পাশে এই অপারেশনের জায়গায় কান সহ কান বন্ধ হয়ে গেছে কান দিয়ে কিছু শুনি না আর আর দেখি যে এখন আঘাতের কারণে আর

কাছের আমি অনুভব করলাম সত্য বান্ধাই অনুভব করলাম যে কাছের বোতলে পানি ভরিয়া তারপরে আমার এই দুই ডেনা দুই রান অনেক অনেক পারছে আমার পেটে অনেক জোরে লাথি পারছে অনেক তারপরে

,,ja ये a है ये जो है ये na. है ये